ছট পুজোতে আমরা কিন্তু পেয়ে গেছি কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান সহ আরো হচ্ছে সাধারণ মানুষকে। তো আমরা হচ্ছে এক এক করে যাব তাদের কাছে। তো হচ্ছে এই যে এত সুন্দর করে ঘাটটাতে সাজিয়েছেন, বহু মানুষ কিন্তু খুব খুশি। তো হচ্ছে খুব কম সময় এত সুন্দর একটা আয়োজন, কি বলবেন?
না, এটা তো ঠিক বললেন। আমাদের কালী পূজা পের করে আমরা ছট পূজার কিন্তু খুব শর্ট টাইম পাই। তার মধ্যে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং পৌরসভার সমস্ত পৌরকর্মী অ্যান্ড টিম, তার সাথে সাথে আমাদের কিছু নিজস্ব দলেও আমরা মিটিং করি, পার্টি অফিসেও আমরা মিটিং করি টাউন প্রেসিডেন্টের নেতৃত্বে, যাতে এই ছট পূজাকে কিভাবে শান্ত এবং সুষ্ঠুভাবে এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই হিসাবে আমরা এই পর্বটাকে পার করতে পারি, সেটা আমাদের প্রচেষ্টা থাকে। আমার এই নিয়ে চতুর্থবার হচ্ছে চেয়ারম্যানশিপ থাকা অবস্থাতে আমাদের ছট পূজা এখন অবধি আমার নেতৃত্বে এখনো অঘটন ঘটেনি। যাক, মায়ের কাছে অনুরোধ করব যাতে এইবারও যাতে মা আমাদেরকে কালিয়াগঞ্জবাসীকে যাতে সমস্ত শান্তশিষ্ট এবং সুষ্ঠুভাবে এই পর্ব পার হয়।
নিরাপত্তার জন্যও তো দেখছি স্পিড বোট নামানো হয়েছে।
না, আমি নিরাপত্তার জন্য ফার্স্ট আমার টার্গেটই থাকে নিরাপত্তা। তার মধ্যে দেখবেন স্পিড বোর্ড আছে, থানা আছে। সব থেকে বড় জিনিস দেখবেন এই শ্রীমতী ঘাট, তার মাঝখান থেকে চলে গেছে রেল লাইন ব্রিজের উপরে। বিকালে 3টি ট্রেন পাস হয়, সকালে 3টা ট্রেন পাস হয়। তার জন্য আমি ডিআরএম কে ফোন করা, স্টেশন মাস্টারকে ফোন করা, আরপিএফ এর যে বস তাকে ফোন করা। আজকেই আমরা পৌরসভার আপনার ঘাটের প্রাঙ্গণে এসডিও, আমি এবং রেলওয়ে অধিকারী নিয়ে মিটিং করছি। আপনি দেখেন রেলের ওই জায়গাটাতে প্রচুর ফোর্স আছে, জিআরপি আছে, আরপিএফ আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আমাদের নজরদারি থাকে। ড্রোন ক্যামেরা দিয়ে, স্পিড বোট দিয়ে, এবং যে পুকুরে যে নদীতে স্থানীয় লোক যারা নদীর সম্বন্ধে পুকুর সম্বন্ধে জানে তাদেরকে ভলেন্টিয়ার হিসাবে অন্তত না হলেও 20 জনকে আমার রাখা আছে।
তো আপনার বাড়িতেও তো পুজো, কি বলবেন সাধারণ
না না, তার সাথে সাথে বাড়ির পুজো হচ্ছে। আমার বাড়ির পুজোর সাথে সাথে সমস্ত কালিয়াগঞ্জবাসী আমাকে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দিয়েছে, ওটাও পালন করছি, বাড়ির পুজোও পালন করছি।
দাদা, কি বলবেন সাধারণ মানুষকে আজকের দিনে?
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নীতি আদর্শ, সর্বধর্মের প্রতি সম্মান এবং সর্ববর্ণের প্রতি সম্মান। আমরা দেখেছি শারদীয়া উৎসব গেছে, দুর্গা মায়ের পূজা গিয়েছে, শ্যামা মায়ের পূজা গিয়েছে, তারপরে আমাদের বাংলার একটা বিশেষ উৎসব এই ছট মায়ের পূজা, এটা পশ্চিমবাংলায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির নির্দেশ মতো জেলা প্রশাসন এবং আমাদের কালিয়াগঞ্জের পৌর প্রশাসন, আমার পাশে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা মহাশয় আছেন, উনার তৎপরতায়, এসডিওর তৎপরতায়, পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং প্রাকৃতিক বিপর্যয় যে সংস্থা আছে তাদের তৎপরতায় আজকে এই ছট মায়ের পূজা কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা মহাশয়ের উদ্যোগে একদম সর্বাঙ্গীন সুন্দর।
আপনার পিছনে রয়েছে কালিয়াগঞ্জের যে selfie zone, I love Kaliaganj, তো এটা নতুনত্ব, এই ব্যাপারে কতটা ভালো লাগছে কি বলবেন?
আমরা কালিয়াগঞ্জের প্রত্যেকটি নাগরিক, কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা সহ সমস্ত পৌর বোর্ডকে ধন্যবাদ জানাই যে কালিয়াগঞ্জের মধ্যে এই ঠিক ছট মায়ের যেখানে পূজা হচ্ছে শ্রীমতী নদীতে, তার সামনে I love you Kaliaganj, এটা কালিয়াগঞ্জবাসীর পক্ষে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ।
তো সবাই মিলে হয়ে যাক একটা ছবি, I love Kaliaganj. তো হচ্ছে একটা ছবি হোক আমাদের, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি, পাশেই কিন্তু রয়েছে I love Kaliaganj. আর আমার সাথে কিন্তু এখানে রয়েছেন, একদিকে রয়েছেন হচ্ছে পৌরপিতা, তার পাশে কিন্তু রয়েছেন হচ্ছে অসীম ঘোষ এবং অন্যান্য সমস্ত ব্যক্তিবর্গরা। আমরা সেই ছবি আপনাদের সামনে ফুটিয়ে তুলছি, দেখতেই পাচ্ছেন। ছট পুজো ঘাটে যারা এসেছেন এক এক করে তাদের সাথে একটু কথা বলবো। তো হচ্ছে আপনার নামটা কি?
আমার নাম রাজেশ সিং।
আচ্ছা, তো কেমন লাগছে এবার এই ছট ঘাটটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
খুবই ভালো লাগছে, আমাদেরও পুজো হয়, আমরা পুজো এসেছি,
খুব ভালো লাগছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো কালিয়াগঞ্জে এই ছট ঘাটটাকে এত সুন্দর সাজানো, পাশের একটা selfie zone, I love Kaliaganj, তো কি বলবেন এই ব্যাপারে?
এটা খুব ভালো করেছে, এটা আমাদের আইসে প্রথম দেখলাম, এটা এটা আমার খুব ভালো লেগেছে, এটা সেলফি জোনটা এখানে।
আচ্ছা, তো হচ্ছে আমাদের যিনি কালিয়াগঞ্জের হচ্ছে পৌরপতি, তাকে কি কি বলবেন এত সুন্দর একটা ছট ঘাট উপহার দেওয়ার জন্য, পাশাপাশি I love Kaliaganj selfie zone?
হ্যাঁ, ভালো কাজ হয়েছে, ভালো লাগছে,
ভালো লাগছে। আচ্ছা, তো হচ্ছে আপনাদের এখানেই বাড়ি সবার?
হ্যাঁ, পৌরপতি আমার ভাই তো।
আচ্ছা, তো যাই হোক, শুনতে পারলেন প্রত্যেকের কিন্তু খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু প্রত্যেকেই কিন্তু জানাশোনা কালিয়াগঞ্জেরই বাসিন্দা। তো আমরা আরো যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদের সাথে একটু কথা বলবো, আসুন আমার সাথে।
দেখাবো I love Kaliaganj, যেটা কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা কিন্তু বলতে গেলে এখানে অনেকেই কিন্তু আড্ডার একটা স্থলে পরিণত হয়েছে। প্রত্যেকে কিন্তু আসছেন, সেলফি তুলছেন, আবার কেউ কেউ বসে কিন্তু আড্ডা দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন কালিয়াগঞ্জের শ্রীমতী নদীঘাট অপূর্ব সাজে কিন্তু সাজানো হয়েছে। তাছাড়া কড়া নিরাপত্তার জন্য এখানে কিন্তু পুলিশ প্রশাসনের থেকে কিন্তু একটা স্পিড বোটও কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে নদী ঘাটের চারপাশে কিন্তু ঘোরাঘুরি করছে। কোথাও কারো কোনো রকম বিপদ হলে কিন্তু স্পিড বোটে যাতে সাথে সাথে যাতে সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করা হয়, তার জন্য কিন্তু এই স্পিড বোটটা কিন্তু হচ্ছে চারিদিকে, অর্থাৎ ছট যে ঘাটগুলো তৈরি করা হয়েছে চারিদিকে কিন্তু ঘোরা হচ্ছে। তো আমি আরেকজনের কাছে চলে যাব। কাকু, কেমন লাগছে ছট পুজোর জন্য সাধারণ মানুষকে কি বলবে?
দারুণ দারুণ। এই যে আনন্দ মুখরিত দিন, এই দিনকে ভোলা যায়? ছট মায়ের এত কৃপা, প্রতি বছর ভিড় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে এবং আমরা উপভোগ করছি। সবাই সুখে শান্তিতে থাকুক এই আশাই করছি।
সাজানোর জন্য কালিয়াগঞ্জ পৌরসভাকে কি বলবে?
100% ধন্যবাদ দেবো পৌরসভাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখার জন্য। আমাদের বর্তমান যে চেয়ারম্যান নিজে সারাক্ষণ লক্ষ্য করে সুন্দরভাবে যে সাজিয়েছে এই ছট মায়ের ঘাট, এ তো বলার কোনো উপায় নেই, 100-এ 100।
Thank you. বলবো, আমরা কিন্তু আজকে প্রথমেই বর্তমান কথা থেকে ধন্যবাদ জ্ঞাপন করব কালিয়াগঞ্জ পৌরসভার যিনি পৌরপতি রয়েছেন শ্রী রামনিবাস মহাশয়, তাকে জানাবো অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা ছট ঘাট তিনি সাধারণ মানুষকে উপহার দিয়েছেন। আর তার সাথেই দিয়েছেন কালিয়াগঞ্জের যে একটা মানে মধ্যমণি, অর্থাৎ শ্রীমতী নদী ঘাটের পাশেই, অর্থাৎ ছট ঘাটের পাশেই কিন্তু I love Kaliaganj. আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা I love Kaliaganj, যেটা কিন্তু একটা সেলফি জোন করা হয়েছে। প্রচুর মানুষ এসে কিন্তু এখানে সেলফি তুলছেন। খুব সুন্দর একটা বসার জায়গাও রয়েছে এখানে। তো আমরা একটু দেখাবো আপনাদেরকে, একটু আসুন। আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম?
মধুমিতা মহন্ত।
আচ্ছা, তো ছট ঘাটটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, কি বলবে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে দেখতে। মানে আমি প্রথমবার এখানে আসলাম, এখানে আমার দিদির বাড়ি, তো প্রথমবার এখানে আসলাম।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
হেমতাবাদ।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, মানে চারিদিকটা এত সুন্দর করে না, মানে প্রচন্ড সুন্দর। আমি প্রথমবার আসছি, আর প্রথমবার মানে অভিজ্ঞতাটা খুবই ভালো। আবার আসবো।
তাহলে হেমতাবাদ থেকে এক বোন কিন্তু এসেছে কালিয়াগঞ্জে, সেও কিন্তু একেবারেই মুগ্ধ হয়ে গেছে কালিয়াগঞ্জের এই ছট ঘাটটা এত সুন্দর করে সাজানো দেখে।
তুমি হচ্ছে আজকের এই শ্রীমতী নদী ঘাটটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, পাশাপাশি I love Kaliaganj, তো এই ব্যাপারে তুমি কি বলবে?
দেখুন, এই ছট পূজার শুভেচ্ছা আপনাদেরকে সর্বপ্রথমে জানাই, কারণ কালিয়াগঞ্জের যে মানুষ, সমস্ত মানুষ এখানে আসার আর সম্ভাবনা হয়ে ওঠে না, কারণ আপনাদের এই সংবাদ মাধ্যমে একটা মাধ্যম আছে, যে মাধ্যমে ঘরে বসে মানুষ এই সৌন্দর্যায়ন যে এত সুন্দর করে সাজিয়েছে কালিয়াগঞ্জ পৌরসভা, তার জন্য কালিয়াগঞ্জ পৌরসভাকে অশেষ ধন্যবাদ। আগামী দিনে যে ভাবে পৌরসভার মাধ্যমে ঘাট সাজানো হতো, এবছর তার থেকে 3 গুণ হয়েছে। আগামী দিনে আরো ভালো করে হবে। এবং I love Kaliaganj, Kaliaganj মানুষের মনে একটা দাগ ছিল যে সব জায়গায় বিভিন্ন জায়গায় দেখা যায় I love Raiganj, I love Islampur, সব জায়গায়, কিন্তু কালিয়াগঞ্জে নেই কেন? আমাদের পৌরপিতা রামনিবাস শাহর অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত প্রচেষ্টায় সেই I love Kaliaganj যেটার আলো একটু পরে জ্বলবে এবং এত সুন্দর করে সাজানো। আমরা গতদিন পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমি মহকুমা শাসক, আমরা সবাই এসে প্রত্যেকটা ঘাটে কি কি প্রয়োজন আছে না আছে আমরা দেখে গেছি এবং এখানকার যারা আছে তাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছি। তার ফলস্বরূপ আজকে এটা।